বিয়ার পর লাড়কি চুলে রাঁধতে রাঁধতে হাতের অবস্থা খুবই কাহিল হয়ে গেছে। স্বামীরে যদি কই যেটা আনতে সেটা তো আনবো না, তার মন মতো নিয়ে আইব। বাজারটাও ঠিকঠাক মতো করতে পারে না। আমার সুনু পাউডার শ্যাম্পু কত কিছু লাগে, সেগুলোর দিকে তার কেয়ারই নেই। মানে আমার আনছে কাজ করার লেগে, বান্দি খাটাইতে আনছে, আর কিচ্ছু না। কি কমো, বাপের বাড়ি ছিলাম কত ভালো ছিলাম, হ্যাঁ সেই কথা যদি মনে হয় দুঃখে কলজাটা ফাইটা যায়। কোনো কাজ ঠিকঠাক মতো করতে পারে না, যা কই সব উল্টা করে। এই যে আফারা, আপনাকেও কইতাছি, যারা কিনা স্বামীর আয় নিয়ে খুশি না, স্বামী যদি একটা কিছু আনে তা তো আপনারা খুশি হন না, বেজার হন, যা কন সে সেটা পূরণ করতে পারে না। কিছু হইলেই এদিক থেকে ওদিক গেলেই স্বামীরে খোটা দেন, দেববা ধরো না ধরো না ধরো না, এটা ময়লা। কি বলেন যে বাপের বাড়ি ছিলাম রাজরানীর মতো, মানে আমি বাপের রাজকন্যা ছিলাম, বাপের বাড়ি আমাকে রাজকন্যার মতো রাখছে, কোনো কাজকর্ম করতে দেয় নাই। আমার বাপের বাড়ি এইটা আছে সেইটা আছে, আমার জামা কাপড়ের অভাব ছিল না, খাওয়ার অভাব ছিল না, কোনো কিছুর অভাব ছিল না, শান্তি আর শান্তি করছি, কাজকর্ম তো করাই লাগে নাই। আর স্বামীর বাড়ি এসে কি হয়েছে, এখন আমার কাম করে খাওয়া লাগতাছে। হুম, যেটা আনতে বলি সেটা আনে না, তার মন মতো করে সব কিছু। এই যে আপনার স্বামীর এইটা নাই সেটা নাই, সব সময় ছোট করে কথা বলেন, বাপের বাড়ির সাথে তুলনা দেন যে আমার বাপের বাড়ি এটা ছিল, তোমার তো কিচ্ছু নাই। স্বামীর উঠতে বসতে যেসব মহিলারা আপনারা খোটা দেন স্বামীরে, কথা শোনান, জানেন এই কথার কারণে আল্লাহ তাআলা আপনার সংসার রহমত দেয় না। খালি বাপের বাড়ি ফুটানি করেন, বাপের বাড়ি ফুটানি করেন, বাপের এটা আছে সেইটা আছে। তাহলে একটা কথা বলি শোনেন, এটা গ্রামের মানুষ ময় মুরব্বীরা সরলোক বলে, আপনারা বুঝবেন না, কথাটা মিলে নিয়ে যে বাপের রাজা রাজার জি, ভাই রাজা আমার কি, আর স্বামী রাজা রাজা রানী। আপনার স্বামীর থাকলে ওইটাই আপনার, আপনার স্বামী যদি একটুখানি থাকে সেই জিনিসটাই আপনার। আর বাপের বাড়ি হাজার হাজার সম্পত্তি থাকা সত্ত্বেও সেটা কিন্তু আপনার না। বারবার বাপের বাড়ির এই যে এইটা আছে সেটা আছে এইটা নিয়ে স্বামীকে খোটা দেবেন না কোনোদিন। স্বামীর যা আছে তাই নিয়ে আপনি সুখে থাকেন। তাতে কি হয়েছে, আপনার স্বামীর ইনকাম যেমন আপনি আয় বুঝা ব্যয় করেন, তার আপনি এমন এমন আবদার চাপায় দিবেন তার ঘাড়ের উপর, সে পূরণ করতে পারতেছে না। এর জন্য কি সে ভালো না, সে আপনার ভালো স্বামী না, সে আপনার ইচ্ছাগুলো পূরণ করতে পারে না। সারাক্ষণ কানের সামনে ক্যাশ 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 করতেই থাকেন।
যেরকম অবস্থায় আছেন শুকরিয়া আদায় করেন। দেখেন আপনার থেকে কে খারাপ আছে, কোন মেয়েটা খারাপ আছে, তার কথা মনে করেন, তাহলে দেখবেন কি জানেন, আপনার জীবনের উপর বা আপনার স্বামীর সংসারের উপরে কোনো অভিযোগ থাকবে না। আলহামদুলিল্লাহ ভালো আছি। যদি আমি ঢাকার মেয়ে হয়ে যদি গ্রামে আইসা লাড়কি চুলায় রান্না কইরা খাইতে পারি, তাতে কি আমার মান ইজ্জত কমে গেছে? আমি আমার স্বামীর সংসারে অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি এবং আল্লাহর রহমত আমাদের উপরে আছে। স্বামীর সাথে ক্যাসক্যাস করবেন না, স্বামীকে বিরক্ত করবেন না। সে সারাক্ষণ কাজকর্ম কইরা এসে বাড়িতে একটু আসে শান্তির জন্য। আপনি যদি তাকে শান্তি না দেন, মানসিক শান্তি হচ্ছে সবচেয়ে বড় শান্তি, সেই শান্তিটাই যদি আপনি তাকে না দেন তাহলে আপনার স্বামী দিন দিন অসুস্থ হয়ে পড়বে, তার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। একজন নারী পারে তার স্বামীকে উন্নতি করে দিতে, আবার একজন নারী পারে তার স্বামীকে ধ্বংসের পথে নিয়ে যেতে। এই যে স্বামীর এটা নেই সেটা নেই, তাকে যে বইলা অপমান করেন, ছোট করেন বাপের বাড়ির লোকজনের কাছে বা মানুষের কাছে, এটা তো আপনিও ছোট হচ্ছেন, আপনার মান সম্মান আপনি নিজেই হাতে খোয়াচ্ছেন। একটা মানুষের দুঃখের সময় সবসময় থাকে না, স্বামীকে সাপোর্ট করেন, আপনি যেরকম আছেন স্বামীর সাথে মানিয়ে সংসারটা করেন, তাহলে দেখবেন কি ডিভোর্সের হারটা কমে গেছে। স্যাক্রিফাইস করতে শেখেন, স্বামীর কষ্টকে কষ্ট মনে করেন, সে কষ্ট করে ইনকাম করে এনে দিবে আর আপনি সেটাতে আপনি ফুর্তি করবেন, আপনি কেনাকাটা করবেন, আনন্দ উল্লাস করবেন, তাহলে তো সেটা হয় না, সেটাকে সংসার বলে না। এখন দুঃখের সময় চলতেছে, দুজন মিলে সেটা সমাধান করেন, দেখবেন আপনার জীবনে সুখ আসবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আপনার বরকত বাড়িয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।